কিছুদিন আগেও আমাদের মতো যারা সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু একটা কথা বলতে গেলে ১০০ বার বা ১০০০ বার ভাবত, বললে কি হবে, বলবো কি না। তবে আমরা কিন্তু এখন নির্দ্বিধায় সব কিছুই বলতে পারছি, কারণ আমরা কিন্তু এখন স্বাধীন। আসসালামু আলাইকুম। দীর্ঘ ১ মাস পর এই তো আজকে একটি ব্লগ শেয়ার করছি আপনাদের সঙ্গে। আর এই ব্লগটা ছিল আমার ৫ই আগস্টের। ৫ই আগস্ট সেই সকাল থেকে দুপুর পর্যন্ত সবার মনে যেমন একটা গভীর চিন্তা ছিল কি হবে কি হবে, তেমন কিন্তু আমার মনেও ছিল। যখন শুনলাম যে আমরা এখন সবাই স্বাধীন, আলহামদুলিল্লাহ, মনটা যে কত সান্ত্বনা পেয়েছে বা মনটা যে কত ভালো হয়েছে এ কথাটা আসলে বলে বোঝাতে পারবো না যারা দেশকে একটু হলেও ভালোবাসেন। তো যাই হোক, অনেক দিন যাবৎ বাসায় কোনো রান্না বলেন বা কোনো কিছু বলেন তেমন কিছুই হয়নি। আর এই ১ মাস তো আপনারা জানেন, যারা আমার নিয়মিত ব্লগ দেখেন হয়তো বা একটু হলেও আমার পেজ ঘোরাঘুরি করেছেন বা দেখেছেন যে লাস্ট সেই ১৩ জুলাই আমি শেষ একটা ব্লগ দিয়েছিলাম। এরপর আর কি দেওয়া হয়নি, বা কীভাবে দিব বলেন তো, দেশের এমন পরিস্থিতি আসলে মন চায় না। যেমন ব্লগ দিতেও মন চায়নি, তেমন রান্না করতেও মন চায়নি, সেরকম আবার কাজেও মন বসেনি। তবে টুকিটাকি রান্না করা হয়েছে, বাঁচতে তো হবে তাই না, মানে নামে মাত্র রান্না করা হয়েছে ওই আর কি। তো যাই হোক, আজকে ভাবলাম যে একটু কিছু রান্না করি। ইলিশ মাছটা বের করে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আঁশগুলো উঠিয়ে ফেললাম। এরপর আমি বরফ অবস্থায় একটু দেখেন কেটে নিচ্ছি, কারণ ইলিশ মাছ কিন্তু বরফ অবস্থায় কেটে নিলে কিন্তু পিসগুলো সুন্দর হয়। যদিও আমি তেমন ভালো মাছ কাটতেই পারি না, তবুও বললাম এই আর কি। তো যাই হোক, মাছটা কেটে আমি আজকে ভাবলাম যে কি রান্না করা যায়। এদিকে মেয়ে বলছে মা পোলাও রান্না করো, ওইদিকে আমি ভাবছি যে না কোনো রকম মাছটা ভুনা করব। তো সব মিলিয়ে ভাবলাম যে আজকে একটু ইলিশ পোলাও রান্না করি। অনেক দিন যাবৎ রান্না করি না বা অনেক দিন পোলাও রান্না করা হয় না। আর আমার মেয়ে বরাবরই খুব পছন্দ করে পোলাও। আসলে নিজেরা না খেয়ে থাকলেও সমস্যা নেই, তো বাচ্চাদের আবদারগুলো আসলে না রেখে পারা যায় না। তো এই তো ইলিশ পোলাও রান্না করার জন্য আমি প্রথমে এখানে পেঁয়াজ বাটা দিয়েছি ৪ টেবিল চামচ, তারপরে ১ চামচ রসুন বাটা এবং আদা বাটা দিয়েছি। এরপর জিরা গুঁড়া দিয়েছি হাফ চামচ। এরপর আমি এখানে ৪ টেবিল চামচ হচ্ছে টক দই দিয়েছি, যেটা কিনা পানি ঢুকে এরকম হয়েছে, মানে পানি গিয়েছিল এই জন্য পাতলা হয়েছে। তো তাড়াহুড়া করে রান্না করেছিলাম, এই জন্য আর পানিটা ঝরিয়ে নিইনি। তো ৪ টেবিল চামচ টক দই দিলেই হবে, মনে হচ্ছে অনেক টক দিয়ে দিয়েছি তাই না, অত দেইনি, ৪ টেবিল চামচে দিয়েছি। এরপর মরিচের গুঁড়া দিয়েছি স্বাদ মতো, তারপরে লবণ দিয়েছি এবং ৪ টেবিল চামচ চীনা বাদাম এবং কাজু বাদাম একসঙ্গে ব্লেন্ড করে নেওয়ার পরে সেটা কিন্তু দেওয়া হয়েছে। তো দেওয়ার পরে এই তো আমি কিন্তু মাছগুলো দিয়েছি এই মশলার মধ্যে, এখন খুব ভালো করে মাখিয়ে নেব। এরপর আমি এই তো হাঁড়ির মধ্যে কিন্তু একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, তেল দেওয়া হয়েছিল এর মধ্যে পরিমাণ মতো। এখন মাখিয়ে নেওয়া সেই ইলিশ মাছগুলো মশলার মধ্যে মাখিয়ে নেওয়া সেই ইলিশ মাছগুলো এই তো দিয়ে দিয়েছি। এরপর আমি কিন্তু মাছগুলো খুব ভালো করে এখন রান্না করে নিব, তারপরে ইলিশ পোলাওটা রান্না করব। পোলাওয়ের চাল ধুয়ে রেখেছি।
তো মাছটা কিন্তু খুব ভালো করে রান্না করতে হবে। আর যে মশলাগুলো দেখছেন এই মশলা দিয়ে আমি হচ্ছে পোলাওটা রান্না করে নিব। তো যেহেতু আমি মরিচের গুঁড়াটা দিয়েছি একটু বেশি পরিমাণে, সেই জন্য কিন্তু কালারটা এমন হয়েছে। তো সামান্য একটু চিনি দিয়েছি 1 টেবিল চামচের মতো, যেহেতু এখানে টক দই দেওয়া হয়েছে তো 1 টেবিল চামচ বা 1.5 টেবিল চামচ চিনি দিলেই কিন্তু হবে। মাছটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে ঝোল দিয়েছি, এতে করে কিন্তু রান্নাটা হয়ে যাবে ইলিশ মাছ রান্নাটা। আর এই দিকে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, একটু পোলাও বা বিরিয়ানি টাইপের বা এরকম ইলিশ পোলাও রান্না করতে গেলে একটু বড় সাইজের হাঁড়িটাই আমি ব্যবহার করি, মানে এই হাঁড়িটা, এতে করে রান্না করতে কিন্তু সুবিধা। আর পোলাও আমরা যেভাবে সাধারণত রান্না করি সেভাবেই রান্না করব। এখানে আমি এলাচ, দারুচিনি, তেজপাতা একটু ভাজার পর তেলের মধ্যে তারপর আমি এখানে 600 গ্রাম 700 গ্রামের মতো হচ্ছে পোলাও চাল ধুয়ে দিয়েছি। তারপরে এখানে আমি 1 টেবিল চামচ আদা বাটা, এরপর হচ্ছে ঘি দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো। এখন খুব ভালো করে পোলা চালটা ভাজবো। আর চালটা কিন্তু ভাজা হয়ে গেছে, কিছু সময় কিন্তু আমি ভেজে নিয়েছি। এরই মধ্যে মাছ রান্নাটাও হয়ে গেছে। আর মাছের যে ঝোলটা আছে কিছু পরিমাণ আমি নিব, কারণ এই ঝোলটা দিয়ে আমি চালটা মানে পোলার চালটা আরও কিছুক্ষণ ভাজবো। আর পুরো ঝোলটা কিন্তু নিব না, আমি অর্ধেকটা নিব। এই অর্ধেক ঝোলটা দিয়ে আমি পোলার চালের মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো। এতে করে ইলিশ বিরিয়ানি বলেন বা পোলাও যেটাই বলেন না কেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে, ভিন্ন রকম কিন্তু একটা স্বাদ হয়। তো যাই হোক, এই যে দেখেন আমি কিন্তু ঝোলগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আরও কিছু সময় আমি দাঁড়িয়ে থেকে চালটা ভাজবো। তো ভাজার পরে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পোলাও রান্নাটা কিন্তু ঝরঝরেই হবে, খুব বেশি কিন্তু নরম হবে না যেরকম আমরা পোলাও রান্না করি। তো পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটা রান্না করব। যখন হয়ে যাবে 90% যখন পোলাওটা হয়ে যাবে, তারপরে কিন্তু আমি হচ্ছে রান্না করা ইলিশ মাছগুলো দিয়ে দিব। তো এই তো রান্না কিন্তু হয়ে গেছে পোলাওটা। তো আমি একটু আলগা করে দিচ্ছিলাম পোলাওয়ের চালগুলো বা পোলাওগুলো। তো এখন আমি এর উপরে রান্না করা ইলিশ মাছের ঝোল, বাকি যে ঝোলগুলো ছিল সেগুলো এবং ইলিশ মাছগুলো দিয়ে দিব। আর একটু বড় পাতিলে রান্না করার জন্য আমি কিন্তু মাছগুলো সুন্দরভাবে উপরে দিতে পারছি, ছোট পাতিল হলে যেটা একেবারে করা যেত না। তো এই তো মাছগুলো দেওয়ার পর পরে আমি ঝোলগুলো দিয়ে দিব, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, 1 চামচ ঘি দিয়ে দিব একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। আর ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা সেগুলো দিয়ে দিব। দিয়ে আমি হচ্ছে প্রায় 15 মিনিট বা 20 মিনিটের মতো তাওয়ার উপরে এই হাঁড়িটা আবারও রেখে দমে রেখে দিব। এতে করে পোলাও রান্নাটা কিন্তু বাকি রান্নাটা হয়ে যাবে, আর পোলাওয়ের বা ইলিশ পোলাও বা বিরিয়ানির সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। তো যাই হোক, আমি কিন্তু তাওয়ার উপর কিন্তু হাঁড়িটা রেখে দিয়েছি একেবারে হচ্ছে জালটা কমিয়ে। এরপর আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, বাকি কাজগুলোও গুছিয়ে নিলাম। এখন একটু খাওয়া দাওয়া করবো। আর দেখেন আমার মেয়ে কত খুশি হয়েছে, পোলাও রান্না করেছে এটা দেখে সে মহা খুশি। ওই যে বললাম, নিজেরা না খেয়ে থাকলেও কিন্তু সমস্যা নেই, এটা ওটা রান্না করে খাওয়া যায়। কিন্তু ছোট যারা রয়েছে তাদের আবদার কিন্তু মাঝে মধ্যে পূরণ করতে হয় হাজার কষ্টের মাঝেও। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক দিন পর আজকে ব্লগটা শেয়ার করেছি আপনাদের সঙ্গে, তো কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে হবে। আর চাইলে শেয়ার করে রাখতে পারেন একে অপরের সঙ্গে, যখন মন চাইবে রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন, আসলে খুব ভালো হয় এভাবে রান্না করলে। তো আজকে এই পর্যন্তই। তবে শেষ সময় একটাই কথা বলবো, যদিও আমরা এখন স্বাধীন, আর যাদের মাধ্যমে এই স্বাধীনতা অর্জন করতে পেরেছি তাদেরকে তো অজস্র ভালোবাসা, আর সবসময় দোয়া করি তাদের জন্য, আল্লাহ সবসময় তাদেরকে ভালো রাখুন। আর যারা প্রাণ হারিয়েছেন এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে, তারা তো সবসময় আমাদের দোয়ায় থাকবেন, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকেন সবাই, আল্লাহ সবাইকে ভালো রাখুন।